দেশের এলিট শ্রেণীর আসন হিসেবে খ্যাত ঢাকা-১৭ নিয়ে একের পর এক চমক চলছে। গুলশান, বনানী, নিকেতন, বারিধারা, মহাখালী, শাহজাদপুর এবং ঢাকা সেনানিবাসের একাংশ নিয়ে গঠিত ঢাকা-১৭ এমনই এক আসন যেটা দখলে রাখতে চায় সব রাজনৈতিক দল। আর সেই কারণেই এই আসনে সবচেয়ে প্রভাবশালী প্রার্থীকে মনোনয়ন দেয় দলগুলো। বেশ আগেই ঢাকা-১৭ আসনে জামায়াত ইসলামী মনোনয়ন দিয়েছে তাদের হেভিওয়েট নেতা ডাক্তার SM খালিদুজ্জামানকে। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের অত্যন্ত আস্থাভাজন খালিদুজ্জামান দীর্ঘদিন ধরেই এই আসনে ব্যাপক জনসংযোগ চালিয়ে আসছেন। অন্যদিকে বিএনপি এই আসনটি তাদের জোটের প্রার্থী ব্যারিস্টার আন্দালিভ রহমান পার্থকে ছেড়ে দিয়েছিল। পার্থ বেশ কয়েক মাস ধরে এই আসনে তার নির্বাচনী প্রচারণাও চালিয়ে আসছিলেন। এমনকি সাম্প্রতিক সময়ে বাকযুদ্ধেও জড়িয়েছিলেন Andaleeve Rahman Partho এবং SM Khaliduzzaman, যার ফলে বেশ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এক নির্বাচনী লড়াইয়ের আভাস পাওয়া গিয়েছিল ঢাকা-১৭ আসনে। তবে সবাইকে চমকে দিয়ে ঢাকা-১৭ আসনে নির্বাচনের সিদ্ধান্ত নিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান। দেশে ফেরার পর ঢাকা-১৭ আসনের ভোটার হওয়ার আবেদন করেছেন তিনি। এর মধ্যে বিএনপির জ্যেষ্ঠ নেতারা তাকে ঢাকা-১৭ আসন থেকে নির্বাচন করার জন্য অনুরোধ করেছেন। বিষয়টি জানার পর তারেক রহমানকে সম্মান জানিয়ে ভোলা-১ আসন থেকে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছেন Andaleeve Rahman. ভোলা-১ আসন থেকে ২০০৮ সালে বিএনপির সমর্থনে সংসদ সদস্য হয়েছিলেন Andaleeve Rahman Partho. তার বাবা সাবেক মন্ত্রী প্রয়াত নাজিউর রহমান মঞ্জুর এই আসনের সংসদ সদস্য ছিলেন। প্রায় এক বছর ধরে ঢাকা-১৭ আসন চষে বেরিয়েছেন ডাক্তার খালিদুজ্জামান, যার ফলে এই আসনে তার জয়ের একটা সম্ভাবনা ছিল। কারণ Andaleeve Rahman Partho ধানের শীষ নয়, বরং নিজ দলের মার্কা গরুর গাড়ি নিয়েই নির্বাচনে লড়তেন, যার ফলে দাঁড়িপাল্লার প্রার্থী খালিদুজ্জামান হয়তো এই আসনে তার বিজয় ছিনিয়ে আনতে পারতেন। কিন্তু এখন বিএনপির সবচেয়ে বড় নেতা তারেক রহমানের বিপক্ষে কঠিন চ্যালেঞ্জের মুখে পড়ে গিয়েছেন SM Khaliduzzaman. BNP সরকার গঠন করলে যে মানুষটা প্রধানমন্ত্রী হবেন, সেই তারেক রহমানের বিরুদ্ধে খালিদুজ্জামান কতটা প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন সেটা দেখার অপেক্ষাতেই আছে দেশবাসী।